এটা এমন একটি সুই যেটা নাকি পুরো দুনিয়াকে নষ্ট করতে পারে। এটা একটি লোকের গাড়ি টায়ারে গিয়ে লাগে, আর এই লোকটি suitan দিয়ে বের করে ফেলে, কিন্তু সে এটা জানে না এই সুই তার আসল পাওয়ার দেখিয়ে দিবে। গাড়ি হঠাৎ নিভে যায়, যেন একটি বেলুনের হাওয়া পুরোপুরি শেষ হয়ে গেছে। তখন তার মনে পড়ে এই সুইটি এখন কোথায় রেখেছে। তারা পিছনে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ এই সুই একটি বড় বিল্ডিং এ গেঁথে গেছে। যখনই suitan দিয়ে বের করে পুরো বিল্ডিং এর হাওয়া বেরিয়ে যায়। এটা দেখে তারা আরো ভয় পেয়ে যায়। এখন তারা বুঝতে পারে এই সুই কতটা ভয়ানক। তারা দুজন সুই নিয়ে ঝগড়া করতে থাকে। তখন এখানে পুলিশ অফিসার আসে, কিন্তু যখনই লোকটি ঝগড়া থামাতে কাছে আসে তখনই তারা ভুল করে তার শরীরে গেঁথে দেয়। সে এই শক্তিশালী সুইয়ের বিষয়ে জানে না। সে এটা বের করার চেষ্টা করে, কিন্তু তারা না করে। কিন্তু পুলিশ তাদের কথা শুনে না এবং সেও চিৎকার দিয়ে বেলুনের মতো পুরোপুরি নিভে যায়। তারা ভাবে এই সুইকে এখন যে কোনো ভাবে নষ্ট করতে হবে, কিন্তু যখনই লোকটি সুই হাতে নেয় তখন একটি বড় বাস তার সামনে দিয়ে আসে আর বাসও শুয়ে লেগে পুরোপুরি নিভে যায়। তারা সাথে সাথে সুইকে একটি বেলুনে বা দেয় আসমানে উড়িয়ে দেয়। তারা ভাবে এখন এই সুই কারোই ক্ষতি করতে পারবে না, কিন্তু তখনই বেলুন ফেটে মাটিতে সুই গেঁথে যায়। ওইদিকে পুলিশও হাওয়া দিয়ে জীবিত হতে থাকে, তাই তারা ভয় পেয়ে সুই বের করে পালাতে থাকে। কিন্তু তখনই তারা অনেক বড় একটি লিক হবার শব্দ শুনতে পায়। তারা দেখতে পায় পুরো দুনিয়ার হাওয়া চলে যাচ্ছে। তাই শেষে তারা একজন আরেকজনকে শেষবারের মতো জড়িয়ে ধরে। তাই পুরো দুনিয়া তাদের সাথে করে ধ্বংস হয়ে যায়।